তিন থেকে চার লাখ টাকা খরচেছি এমনি হেমনি, কিন্তু চিকিৎসার কোনো দ্বারা দিশা পাইছি না।
পুরোটাই ফ্রি অফ কস্ট।
চিকিৎসা করতে কোনো টাকা পয়সা লাগছে না।
হার্টের জন্মগতভাবে যারা ছিদ্র নিয়ে আসে অথবা আরও অন্যান্য ত্রুটি থাকে যেগুলি আমরা এই ডিভাইস দিয়ে আমরা বন্ধ করে দিতে পারি।
গভর্নমেন্ট যেসব হসপিটাল সেটার মধ্যে প্রবাবলি এটাই ফার্স্ট এখানে হলো। এটা হচ্ছে বাচ্চাদের হার্টে যদি ছোট ছিদ্র থাকে, যে আমাদের হার্টের ডান দিক এবং বাঁ দিক দুইটার মাঝখানে একটা পর্দা থাকে, সে পর্দার মাঝখানে যদি ছিদ্র থাকে সেগুলো বন্ধ করা যায়। এছাড়া আমাদের হার্ট থেকে যে দুটো রক্তনালী উঠে তাদের মাঝখানে অনেক সময় নালী থাকে, সেখানেও আমরা এই বোতাম বা এই বোতামগুলো পরাতে পারি। তো এটা হচ্ছে অপারেশন ছাড়া, মানে যেটা বলে যে বুক কেটে যে অপারেশন, সেটা না করে আমাদের পায়ের রগের ভিতর দিয়ে গিয়ে আমরা যেভাবে করে এনজিওগ্রাম পদ্ধতিতে রিং পরাই, ঠিক একই পদ্ধতিতে ওখানে আমরা ওই যে যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রটা একটা বোতাম, বোতামের মতো একটা জিনিস, এটা আসলে ডিভাইস দিয়ে এটাকে বন্ধ করে ফেলা যায়, হার্টের ভিতরে হার্টের বাইরে দুই জায়গায়।
জন্মর পরে দেড় বছর পরে আমার বাচ্চার ধরা হয়েছে হার্টে ছিদ্র। ধরা হওয়ার পরে অনেক চিকিৎসা করাইছি, যে যেখানে হয়েছে যেখানে খোঁজ পাইছে আমি কেন লিয়ে গেছি। তারপরে দি ঢাকাও লইয়া গেছি, কিন্তু আমি পারছি না, আমার সেরকম কর্মীও নাই, পয়সাও নাই, বালা হার্ট ফাউন্ডেশনও লইয়া যেতাম। আর অনেক টাকা না হতে তিন থেকে চার লাখ টাকা খরচেছি এমনি হেমনি, কিন্তু চিকিৎসার কোনো দ্বারা দিশা পাইছি না। তো যোগাযোগ মানুষের সাথে হইরা অনেক কষ্ট হইরা ম্যানেজ হইরা বাচ্চার খোঁজ বার করছি যাতে আমার বাচ্চার চিকিৎসার লাগে বার হইরা। তারপরে দিয়ে আমি ওই বুধবারে ইয়ে হারি ভর্তি হইছি আমার বাচ্চা লইয়া হারি। আওনে অনেক দেখা যায় আমার বাচ্চার অপারেশন হয়েছে, আমার বাচ্চা সুস্থ আল্লাহ দিলে, আমার কোনো টাকা লাগছে না, সব কিছু ফ্রি পাইছি আমি, একটা সুই কিনা লাগছে না আমার, সবটা ফ্রি।
আমরা গতকালকে তিনটা পেশেন্ট করেছি, এই সকাল থেকে তিনটা পেশেন্ট, আরও তিনটা পেশেন্ট আছে, টোটাল নটা পেশেন্ট হবে। যেমন ধরেন এএসডি যদি করতে যাই তাহলে এএসডি একটা ডিভাইস ক্লোজার, একটা এএসডি ডিভাইসের দাম যেটা আমাদের এখানে মুনতাদা এডের মাধ্যমে এনেছি, এইসব এই ডিভাইসগুলো আমেরিকান ডিভাইস, খুব ভালো ডিভাইস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি ডিভাইস বাংলাদেশে। এই ডিভাইসগুলো একটা দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, ডিভাইসের দামই এক লাখ পঁয়ত্রিশ। তারপর যে ডেলিভারি সিস্টেম যেটা ভিতরে আমরা ডিভাইস নিয়ে যাই সেটার দাম আরও তিরিশ হাজার টাকা, তাহলে কত হলো এক লাখ পঁয়ষট্টি। এরপর প্রাইভেট হসপিটালে করলে তো আপনার অপারেশন চার্জ আরও এক লাখ টাকা পড়তো, তাহলে আপনি বুঝতেছেন এক লাখ পঁয়ষট্টির সাথে এক লাখ যোগ করে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়তো যদি এটা প্রাইভেট হসপিটালে করতো। আমার এবং পুরাটা পুরাটাই ফ্রি অফ কস্ট, কারণ এটা সরকারি হাসপাতাল, মোটামুটি এখানে যে ইনভেস্টিগেশন চার্জ, বেড চার্জ সেটা তো ফ্রি। কিছু কিছু চার্জ হয়তো আছে যেগুলোতে হয়তো লাগে, সেটাও ওনারা ফ্রি করে দিয়েছেন আমাদের হাসপাতাল, এই হাসপাতাল থেকে।
চিকিৎসা করতে কোনো টাকা পয়সা লাগছে না। অন্তরের অন্তঃস্থল থেকে তারা আমি ধন্যবাদ জানাইতেছি। আমার বাচ্চাটা তো আমার অত সামর্থ্য ছিল না যে বাঁচায় রাখবো বা ফার্মু লয়ে যেতাম ঢাকা সিলেট, ইতা এত সামর্থ্য ছিল না, সাধারণ স্বাভাবিকভাবে চলাফেরা করি। তারা অনেক অনেক ধন্যবাদ।
আসলে আমাদের এখানে যে চিকিৎসাটা শুরু হয়েছে এটা হলো বাংলাদেশে ঢাকার বাহিরে সরকারি হাসপাতালে এই প্রথম, ঢাকাতেও সরকারি হাসপাতালে এই চিকিৎসাগুলো এখনো শুরু হয়নি। যেসব বাচ্চারা জন্মগতভাবে হার্টে জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে তাদেরকে দুই ধরনের চিকিৎসা দেওয়া হয়। একটা হলো সার্জারির মাধ্যমে, আরেকটা হলো ডিভাইস থেরাপি, যেটা অনেকে বা নর্মাল বাংলায় বুতাম লাগানো বলা হয়ে থাকে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ডিভাইস থেরাপি বলে থাকে, ডিভাইস লাগানো হয়। হার্টের জন্মগতভাবে যারা ছিদ্র নিয়ে আসে অথবা আরও অন্যান্য ত্রুটি থাকে যেগুলি আমরা এই ডিভাইস দিয়ে আমরা বন্ধ করে দিতে পারি। এবং এক একটা এক একটা ডিভাইসের দাম অনেক বেশি, প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা খরচ হয়, যেগুলি গরিব রোগীদের জন্য অত্যন্ত ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। এবং আমরা এই সিলেট উসমানী মেডিকেল কলেজে এই প্রথম you UK based Muntada ফাউন্ডেশনের সৌজন্যে আমরা ঢাকা শিশু হাসপাতাল এবং উসমানী মেডিকেল কলেজের শিশু বিভাগ এবং শিশু কার্ডিওলজি বিভাগ মিলে আমরা এই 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 প্রোগ্রামটা শুরু করেছি।
এই বাচ্চাটা বয়স হইল গিয়া তিন বছর বাচ্চাটার। আর বাচ্চা হইল গিয়া এই এই হার্টের মধ্যে ছিদ্র ছিল, তো বাল্বের থেকে একটু দূর, বাল্বের পাশে হইলে কিন্তু ওনারা বলছেন যে অপারেশন ওগুলো করা যাবে না, কিন্তু ওনারা অপারেশন করতেন এবং সাকসেসফুল হয়েছেন, আর ওটা ফ্রিতে করেছেন।